হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো আমার মেয়ে এই ব্লাউজটা খুব অর্ডার আছে, তো সঙ্গে সঙ্গেই দেখো বিকেলে এই অর্ডারটা দিতে হবে, তাই জন্য সকালে চলে এসেছে আমার কাছে কাটিং করতে। আর এর ব্লাউজের লুকটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আমি কিন্তু শর্ট ভিডিওই দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এর পুরো ভিডিওটা আমি রেডি করতে পারিনি, যেহেতু ও তাড়া ছিল, আর ও আমি এদিকে কাজ করছি, ও এদিকে হচ্ছে কাটিংগুলো করে নিচ্ছে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো দেখো এবারে যে পেছনে শুধু দড়ি বাঁধা হবে, তো সেই দড়ির যে লটকানটা, তো সেটা আগে ও রেডি করে নিচ্ছে, কেননা ওটা একটু লং কাপড় চাই আর কুঁচো কাপড় হলে অতটা ভালো লাগবে না, তাই জন্য আগে ওই দুটো সাইড পার্সেন্টগুলো কেটে নিচ্ছে। আর এখানে দেখো 36 সাইজের কাপ, তো এই কাপটা কিভাবে লাগাচ্ছে সবটাই কিন্তু তোমাদের হয়তো দেখাতে পারবো না, ও হয় বাড়িতে নিয়ে যাবে। দেখো ও সব কাটিংগুলো করে নিয়েছে, এবারে কিন্তু ও বাড়ি নিয়ে চলে যাবে, বাড়ি থেকে রেডি করে নিয়ে আসবে। তো বিকেলে নিয়ে আসবে, তো তোমাদের সবটাই দেখাবো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। কেননা আমার এই মানে ব্লগে তোমরা নিত্য নতুন সব কিছু ডিজাইন দেখতে পাবে, কাজও দেখতে পাবে, আর আমরা কোথায় কি করছি না করছি সবটাই দেখতে পাবে। তো দেখো ও সব কিছুটা গুছিয়ে নিচ্ছে। এবারে কিন্তু ব্লাউজটা যখন রেডি করে আনবে এর ফাইনাল লুকটা দেখতে পাবে। তো মা মেয়ে এত সুন্দর সুন্দর ডিজাইন করি, এত কাজ করি, তো দেখতেই পাচ্ছ তোমরা। অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমাদের কেমন লাগছে আমাদের এই ব্লগটা। তো আমাদের এই ভিডিওর মধ্যে অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ, তাই না? এই যে দেখো আমার মেয়ে এখন ভয় পাচ্ছে যে এই রকম ধরনের সব নতুন নতুন ফোন দেখে দেখে যে ডিজাইনগুলো এখন মার্কেটে যা চলবে সেটাই কিন্তু কাস্টমারটা করতে দেবে। তো ফোনের মধ্যে সব কিছুটা স্ক্রিনশট তুলে নিয়ে আসে, তাই জন্য করতে হয় আমাদেরকেও। তো দেখো ও চলে যাওয়ার পরে আমাকে এই ব্লাউজটা রেডি করতে হবে। তো আমার এখানে দেখো কাটিং ফাটিং সবই করে রেখেছি, আমাকেও কিন্তু সন্ধেবেলার মধ্যে দিতে হবে। আর দেখো আমার মেয়েকে তো অনেক নাইটি পিস দিয়েছি সেলাই করতে, তারপরেও আমার কাছে আবার একটা অর্ডার এসছে, তো এই নাইটিটা আমাকে করে দিতে হবে। তো দেখো এখানে পেপার পেস্টিং দিয়ে ব্লাউজগুলো কিভাবে করি সবটাই তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখবে। আবার আমি কিভাবে এই ব্লাউজের ফাইনাল লুকটা, তার মানে কি বলো তো, ওই যে আমরা পাইপিং লাগাই, তো পাইপিংটা তোমরা কিভাবে লাগাবে সেটাও আজকে তোমাদের দেখিয়ে দেবো। এতগুলো কাজ কিন্তু একটা ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, মেয়ে কিভাবে কাজগুলো করছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিভাবে কাজগুলো করছি সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা যখনই ব্লাউজ সেলাই করবে কিন্তু আয়রনটা মাস্ট একদম করে নেবে। আমি এখানে দেখো সব ধার দিয়ে সেলাই দেওয়ার পরে কিন্তু আমি আয়রনটা করে নিচ্ছি, যাতে ব্লাউজটা ভালো ফিটিংস হয় আর কাজগুলো করতেও কিন্তু অসুবিধা যেন না হয়। তো দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ, এখন কি বলো তো, আমি যে ব্লাউজগুলো করি আমার কাছে অতটা সিম্পল আসে না। এবারে চলো কিভাবে পাইপিংটা লাগাচ্ছি সেটাই তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো আর কতটা ভালো লাগছে, ঠিক আছে? পাইপিং কিভাবে লাগাতে হয় সবটা কিন্তু আমি A to Z তোমাদের বলে দেবো একদম সুন্দর করে, ঠিক আছে? তো এখানে এই পাইপিংটা যে আমি নিয়ে নিয়েছি, তো এই পাইপিংটা কিভাবে লাগাতে হবে তো সেটা আমরা সকলেই জানি, কিন্তু আবার অনেকেও জানি না। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে কিভাবে পাইপিং লাগাবো। তো দেখো আমি এইখান থেকে আমি দুসুত করে দাগ দেবো, যেখান থেকে আমি পাইপিংটা সেলাই দেবো। দেখো সেম ভাবে কিন্তু এইভাবে তোমরা দাগটা দিয়ে দেবে, ঠিক আছে? তো দাগটা দিয়ে দেওয়ার পরে আমাকে এই পাইপিংটাকে এই দাগের অনুযায়ী কিন্তু আমাকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো চলো আমি দাগ অনুযায়ী কিন্তু আমি পাইপিংটা সেলাই করছি। এই যে দেখো কিন্তু ঠিক দাগ অনুযায়ী আমি সেলাইটা করবো, এর বেশিও যাব না আর কমও যাব না, কেমন? দেখো সুন্দর করে কিন্তু ধরবে, ধরার পরে একদম কিন্তু আস্তে আস্তে কোল দিয়ে কোল দিয়ে সেলাইটা দিয়ে আসবে। দেখো সেলাইটা কিন্তু আমি ঠিক যেখান থেকে আমি চকে দাগ দিয়েছিলাম সেম ভাবে কিন্তু এই দাগটা আমি দিয়ে দিয়েছি সেলাইটা, ঠিক আছে? তো এবার সেলাইটা দেওয়ার জন্য আমাকে কি করতে হবে না, এইটাকে সেম এবার এই সেলাইটা কিন্তু আমাকে এই দিক থেকে দিয়ে দিতে হবে। তো এই সেলাইটা যখন আমি এদিক থেকে দেবো তাহলে আমি কিভাবে দেবো, তো আমাকে এইভাবে ধরতে হবে, এই দিক থেকে সমান করে ধরবে। ধরার পরে দেখো এটা কোথায় আছে, দেখো এইটা ভেতরে আছে, পাইপিং যেটা আমি লাগিয়েছি সোজা দিকে এটা ভেতরে আছে, আর মেন কাপড়টাও কিন্তু সোজা দিকে আছে, আর এই দুটো কিন্তু উল্টো সাইড আছে, এদিকটা উল্টো আছে এদিকটা উল্টো আছে। তো এবার আমি যেখান থেকে এই যে সেলাইটা আমার দেয়া হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি এদিক থেকে পুরো সেলাইটা, তো আমরা সমান করে এটা ধরবো, এই যে এই কাপড়টা সমান করে ধরবো, দুটো কাপড় ধরার পরে এই যে সেলাইটা দেখতে পাচ্ছি সেই সেলাই অনুযায়ী কিন্তু আমরা আবার একটা করে সেলাই দিয়ে দেবো। কোনো কিন্তু সেলাইয়ের বাইরে যাবে না, সেলাই শুধু যেখান থেকে সেলাইটা ধরেছো সেখান থেকেই কিন্তু সেলাইটা দেবে।
দেখো পাইপিংটা কিন্তু আমরা এটা কেনা পাইপিং, তোমরা চাইলে কিন্তু নিজের ঘর থেকে কাপড় দিয়ে যে পাইপিংগুলো হয় সেটাও করতে পারবে। তো পাইপিংটা কিভাবে লাগাতে হয় সবটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা একদমই যেন ভুলো না। তো দেখো পাইপিংটা কিন্তু খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। এবার আমায় কী করতে হবে বলো তো, একটু সাইড দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিয়ে দিলে ব্লাউজটা কিন্তু খুব পারফেক্টভাবে বসবে আর ফিটিংসটাও কিন্তু খুব সুন্দর হবে। আর দেখবে যে কোনো ব্লাউজে পাইপিং লাগালে তার ব্লাউজের লুকটাই আলাদা হয়ে যায়, তাই জন্য কিন্তু আমাদের আগে পাইপিংটা খুব সুন্দর করে করা শিখতে হবে। তো আজকের এই ভিডিওটা কিভাবে পাইপিং করতে হবে সবটা। আর দেখো আমরা মা মেয়ে দুজন মিলে কত সুন্দর সুন্দর ব্লাউজ করছি, ডিজাইন করছি। আবার আমি আমার ছাত্রীদেরও হাতের কাজগুলো কিন্তু খুব ভালো করে শিখিয়ে দিচ্ছি। আর দেখো ডিজাইন করতে গেলে কী বলতো, ও হচ্ছে ফেসবুক থেকে অর্ডার পায়, টালিগঞ্জে থেকে, নিয়ালিপুর থেকে, সব জায়গা থেকে, দূর দূর থেকে ওকে ব্লাউজের অর্ডার দেয়। তো হাতের কাজগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে করো তবেই কিন্তু তোমরা অনেক অনেক অর্ডার পাবে। এই যে দেখো পাইপিং লাগানোটা দেখো, একদম পাইপিংটা দেখতে পাচ্ছ একদম কিন্তু কোথাও থেকেও দেখো কাপড় একটুখানি আমি যেভাবে দেখালাম এই নিয়মে তোমরা কিন্তু যদি কাজগুলো করো তাহলে খুব সুন্দর হবে। তো দেখো এবারে খাপটা লাগিয়ে দিতে ব্লাউজের লুকটা দেখো, এবার সাইড সেলাই হবে, ফিটিংস হবে। তো আমার এই পাইপিং লাগানোটা তোমরা কারা কারা বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যদি অনেকটা বুঝতে পেরে যাও তাহলে কিন্তু একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখো এইভাবে যদি তোমরা কাজগুলো করো তো কাস্টমারের অর্ডার নিতে কিন্তু একদম খুব তাড়াতাড়ি পাবে অর্ডার। তো দেখো আমার ব্লাউজের ফিটিংসটা দেখে নাও। তো আজকের আমার ব্লাউজটা খুব তাড়া ছিল, তাই জন্য আমি পুরো কাটিংটা তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা যদি কমেন্ট করো আমি নিশ্চয়ই দেখাবো। আর কিভাবে আমি এখনও হুকও লাগাইনি। তো ব্লাউজের গলার ডিজাইনটা দেখো কি সুন্দর না, পান পাতা। তো এটা খুব পছন্দ হয়েছে, আমি যে কাস্টমারের জন্য করেছিলাম। তো আমাকে সব সময় বলে দেয় যে তোমার পছন্দের ডিজাইন করো। তো এটাই হলো একটা মুশকিলের ব্যাপার, যখনই বলে তোমার পছন্দের ডিজাইন করো তখন কিন্তু আমার হচ্ছে খুবই মানে ভয় করে যে কিভাবে করব। তো দেখো এটা পেছনের লুক ছিল। তো সিম্পলের মধ্যে আমি বেশি ডিজাইন করি না, তো আমি যা ডিজাইন করি যেটা নর্মাল চলে আর কি মার্কেটে। তো এর লটকানের মধ্যে আমি এইটা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এবার আমার মেয়ের ব্লাউজটা দেখো,
মধ্যে কিন্তু ফাইনালি ব্লাউজটা নিয়ে চলে এসছে। এটা আবার কি হয়েছে?
পিসটা
কি পিস? বাপরে, আমার এখন ব্লাউজের কিছুই হয় না, তোর ব্লাউজটা রেডি হয়ে গেল। পাইপিনের
কি পাইপিংটা
দেখো, পাইপিংটা কি সুন্দর লাগিয়েছিস রে।
তো দেখতেই পাচ্ছ মেয়ে যেই ব্লাউজটা কাটিংটা করে নিয়ে গেল সকালে, তো বিকালের মধ্যে রেডি করে নিয়ে চলে এসেছে। তো দেখো এরও হাতের কাজ দেখো, তো এই হাতের কাজ দেখে কিন্তু অনেক দূর দূর থেকে কিন্তু ব্লাউজ রেডি করতে দিয়ে দিয়েছে। এই যে দেখো হাতার মধ্যে কোঁচ লাগানো আছে আর পুরো কিন্তু একদম পারফেক্ট। আর পেছন দিকটা দেখো, তো তোমরা অবশ্যই কিন্তু শর্ট ভিডিও যদি দেখে থাকো তো দেখে নেবে। তো দেখো এটা এইভাবেই হবে, হ্যাঁ। আর এর ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ধরনের ব্লাউজ যারা যারা পরে, তো আমার মেয়েকে সবাই অর্ডার দেয় ওরা, তো অনেকগুলোই ব্লাউজ করলো। তো তোমাদের দেখিয়েছি একটা ঝিকঝাক ব্লাউজ ছিল পেছন দিকে, তো সেটাই একই মানুষেরই। তো এর ব্লাউজগুলো পরাতে খুব তাদের পছন্দ। তো তোমাদের কেমন কতটা পছন্দ সেটা কিন্তু জানার জন্য অপেক্ষায় রইলাম, কমেন্ট করে জানাবে। তো চলো এর পুরো কিন্তু এক্ষুনি এই ব্লাউজটা চলে যাবে, কেননা সরস্বতী পুজো আছে সামনে, তো কালকেরই পরবে সেই জন্য। তো একবার আমার ডেমিকে পরিয়ে দেখাচ্ছে। তো যেহেতু এটা 34 সাইজ ব্লাউজ ছিল, তো ও আমার ডেমি হচ্ছে 38 সাইজ, তো একটু বড় হচ্ছিলো, কিন্তু 34 সাইজ ব্লাউজে কিন্তু একদম ঠিকঠাকই হবে।
ও পিঠ কোথায়, পিঠ কোথায়?
আর কাঁধটা দেখো কতটা চওড়া, দেখতে পাচ্ছ?
ইস দেখো বাপরে, কাঁধ থেকে নেমে যাবে না?
পিঠ থেকে কিন্তু একটুও নামছে না, যদিও নেমে যায় এটা কিন্তু এর দোষ নেই, কেননা অনেকটা পিঠ কাটা, তাই না?
আর একটু আরেকটু নিচের দিকে আরেকটু যাবে আর কি।
তো দেখো যদিও নেমে যায় তাহলে কিন্তু একটা ওপরে একটা দড়ি বাঁধা করতে হবে।
এটা আমার ডেমিটা অনেকটা চওড়া পিঠ, সেই জন্য এটা হয়েছে। তো এটা আরেকটু এরকম জয়েন্ট হবে।
তো আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার আসবো, দেখা হবে আরও নতুন কিছু ডিজাইন নিয়ে।
আর পিঠটা আরেকটু ছোটো হয়ে দেখো, দড়ি বাঁধা নেই, দড়ি বাঁধা নেই, অথচ পিঠটা দেখেছো খালি?
আমাদের মা মেয়ের সব ডিজাইনগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নেবে, কমেন্ট করবে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু।
হ্যাঁ, দড়ি বাঁধা নেই অথচ পিঠটা পড়বে না না কাঁধ থেকে, হয়েছে হয়েছে।
আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা একদমই ক্লিক করতে যেন ভুলো না, কেননা নতুন নতুন ডিজাইন আসছে সামনে, তো তোমরা সবটাই দেখতে পাবে।
যার জন্য আমি এইটা একটু বেশি করে চওড়া করে নিয়ে নিয়েছি সেই জন্য। কিন্তু
তো আজকের এখন আসি, নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো, আমার মেয়ে দুজন মিলেই।
চলো দিকে ডাক দেখালাম।
টাটা।
ডাকছে তো আমি চল যাবো।